কৃষকরা আবারও যন্ত্রপাতি কেনার জন্য 50% ভর্তুকি পেয়ে যেতে পারবেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। 1000, 2000, 10,000, 50,000, যে যেরকম যন্ত্রপাতি নেবে সেরকম কিন্তু পেয়ে যেতে পারবে। তো 2023 সালে এর আবেদন শুরু হয়েছিল, কিন্তু টাকা বেঁচে যাওয়াতে আবারও কিন্তু আবেদন শুরু হচ্ছে। কৃষকরা আবার আবেদন করতে পারবে যন্ত্রপাতির জন্য। সে বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, কৃষি যন্ত্রাংশ কেনার টাকা প্রথম ধাপে সংশ্লিষ্ট দপ্তর খরচ করতে পারেনি, সে কারণে ফের চাষিদের ভর্তুকিতে কৃষি যন্ত্রাংশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। 1 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত চাষিরা আবেদন করতে পারবেন। চাষিরা বিভিন্ন যন্ত্রাংশ পিছু 50% পর্যন্ত ভর্তুকি পাবেন। বিদ্যুৎ চালিত pump set, zero tillage machine, power tiller, spray machine সহ বিভিন্ন যন্ত্রাংশ চাষের জন্য চাষিরা আবেদন করতে পারবেন। জমি সংক্রান্ত নথি দিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করা যাবে। কীটনাশক ছড়ানোর জন্য চাষিরা ভর্তুকিতে ড্রোনও কিনতে পারবেন। বিগত বছরগুলিতে কৃষি যন্ত্রাংশ দেওয়া নিয়ে নানা অভিযোগ উঠেছিল। এক শ্রেণীর কৃষকদের যন্ত্রাংশ পাইয়ে দেওয়া হয় বলে চাষিদের অনেকেই দাবি করেছিলেন। সেই কারণে সরকার ভর্তুকিতে যন্ত্রাংশ দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি করে। আবেদনকারীদের মধ্যে লটারি করে ভর্তুকি দেওয়া হয়। প্রতিটি জেলার জন্য নির্দিষ্ট টাকা বরাদ্দ করেছিল, কিন্তু অনেক জেলা সেই টাকা খরচ করতে পারেনি। পূর্ব বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, যে কোনো চাষি কৃষি যন্ত্রাংশ কেনার জন্য আবেদন করতে পারবেন। আর এই আবেদন শুধু বর্ধমান জেলাতেই নয়, পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু এই আবেদন হবে। সব কৃষকদের জন্যই একই নিয়ম। আবেদনপত্র খতিয়ে দেখে যন্ত্রাংশ দেওয়া হবে। প্রথম ধাপে যন্ত্রাংশ দেওয়ার জন্য লটারি করা হয়েছিল, এবার তা করা হবে কিনা এখনও জানানো হয়নি। মেমারি 2 ব্লকের চাষি শেখ সামাদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে রয়েছেন, তাদের জন্য অনেক কিছু করতে, কিন্তু কৃষি দপ্তরের আধিকারিকদের মধ্যে সেই আন্তরিকতা নেই। তারা এই প্রকল্পগুলি নিয়ে সেভাবে প্রচার করে না। কবে থেকে কিভাবে আবেদন করতে হবে তা বহু চাষি জানতে পারেন না। কিছু চাষি এই সুবিধা পান, অন্যান্য প্রকল্পের সুবিধা থেকেও অনেক চাষি বঞ্চিত হচ্ছেন। কিন্তু যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু সমস্ত খবর আপডেট পেয়ে যান। আমরা এর আগেও যখন আবেদন শুরু হয়েছে তার খবর জানিয়েছি, কিভাবে আবেদন করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়েছি, সমস্ত কিছু আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত কৃষকদের স্বার্থে দিয়ে রাখি। তাই অবশ্যই যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু কৃষকদের বা পরিবার পরিজন কৃষকদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও আমাদের এই ইনফরমেশনগুলি জানতে সাহায্য করবেন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার বলেন, সরকার বেশি সংখ্যক কৃষকদের হাতে যন্ত্রাংশ তুলে দিতে চাই, সেই কারণে দ্বিতীয় ধাপে আবার কৃষি যন্ত্রাংশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কৃষকরা যাতে জানতে পারেন তার জন্য কৃষি দপ্তরের আধিকারিকদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য বলা হচ্ছে। বরাদ্দ হওয়া টাকা সবটাই খরচ করার টার্গেট নিতে হবে। চাষিরা বলেন, কৃষিকাজে যন্ত্রাংশের ব্যবহার বাড়ার সুফল পাওয়া গিয়েছে। আবহাওয়া দপ্তর বৃষ্টির পূর্বাভাস দিলে মেশিনের মাধ্যমে দ্রুত ধান কেটে ঘরে তোলা যায়। সবার তা কেনার ক্ষমতা নেই, তারা ভাড়া নেন। গত বছর থেকে ভর্তুকিতে ড্রোন দেওয়া হচ্ছে। ড্রোনের মাধ্যমে একসঙ্গে বহু জমিতে কীটনাশক ছড়ানো যায়, কিন্তু সেটির দাম অনেক বেশি। বড় চাষিরা তা কেনার জন্য আগ্রহ দেখাচ্ছেন, প্রান্তিক চাষিদের তা কেনার ক্ষমতা নেই। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, প্রতি জেলাতেই ভর্তুকিতে যন্ত্রাংশ দেওয়া হবে, বোরো মরশুমে চাষিরা যন্ত্রাংশ পাবেন। সুতরাং প্রতি জেলাতেই দেবে ভর্তুকিতে যন্ত্রাংশ। আপনারা যদি যন্ত্রাংশ কিনতে চান তার জন্য অনলাইনে আপনাদেরকে মাটির কথা যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আবেদন করতে হবে। তো ওটা যখন শুরু হবে জানুয়ারি মাসে, তখন আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। এছাড়াও 2023 সালে যখন আবেদন হচ্ছিল সেই প্রসেস নিয়ে আমরা চ্যানেলে আগেই ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমরা এই ভিডিওর শেষে দিয়ে রাখবো বা ডিসক্রিপশানও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সেই ভিডিও দেখে নেবেন। সেই ভিডিও দেখলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন কি কি যন্ত্র দেওয়া হয়, ভর্তুকি কত, কীভাবে আবেদন করতে হয়। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।